লাইভ। একটা বিষয় নিয়ে ডিসকাশনের জন্যই লাইভটাতে আসা। খুব ছোট্ট একটা বিষয়, 2-5 মিনিটের বিষয়। একটু পরে East Bengal এর একটা অ্যানাউন্সমেন্ট আসবে এবং আজকের একটা আসবে এবং কালকেরও একটা অ্যানাউন্সমেন্ট আসার চান্স আছে। তার কারণ দুজন প্লেয়ারের, দুজন ইন্ডিয়ান নিউ সাইনিংয়ের অ্যানাউন্সমেন্ট বাকি রয়েছে। একজন এডমুন্ড লালরিন্ডিকা, একজন বিপিন সিং। তো এই দুজন প্লেয়ারের অ্যানাউন্সমেন্ট কিন্তু East Bengal এর তরফ থেকে খুব তাড়াতাড়ি চলে আসবে। এবং যেহেতু একটু প্ল্যানিংটা অন্যরকম ছিল যে আজকের একজন অ্যানাউন্সমেন্ট হবে, কালকে একজন অ্যানাউন্সমেন্ট হবে, কিন্তু সেই প্ল্যানিংয়ে একটু চেঞ্জ করতে হয়েছে। এই কারণেই চেঞ্জ করতে হয়েছে, তার কারণ East Bengal কাল থেকে প্র্যাকটিস শুরু করে দিচ্ছে। আগে এটা ঠিক ছিল যে সোমবার থেকে প্র্যাকটিস হবে, কিন্তু East Bengal প্র্যাকটিসটা যেহেতু একদিন এগিয়ে এসেছে, তো প্র্যাকটিসটা সোমবার থেকে হবে না, প্র্যাকটিসটা কালকের থেকে হবে। তো কালকের যুবভারতী ক্রীড়াঙ্গনে প্র্যাকটিস রয়েছে এবং যুবভারতী ক্রীড়াঙ্গনে কালকের মোস্ট প্রবাবলি বিকেল 4টা থেকে, আমি টাইমটা এক্স্যাক্ট ঠিক জানি না, যুবভারতী ক্রীড়াঙ্গনে কালকের বিকেল 4টা থেকে প্র্যাকটিস হওয়ার কথা রয়েছে। তো যুবভারতী ক্রীড়াঙ্গনে যে প্র্যাকটিস গ্রাউন্ড অবভিয়াসলি, তো যুবভারতী ক্রীড়াঙ্গনে আবার মূল মাঠটা কেউ ভেবে বসবে না, যুবভারতী ক্রীড়াঙ্গনের প্র্যাকটিস গ্রাউন্ডে কালকের East Bengal এর প্র্যাকটিস শুরু হবে। কিন্তু যেটা ভাবনা চিন্তা ছিল যে প্র্যাকটিসটা শুরু হবে সোমবার থেকে, তো সেই কারণে East Bengal এর যে মিডিয়া টিম তারা এটাই ঠিক করে রেখেছিল যে একটা অ্যানাউন্সমেন্ট তারা কালকের করবে, একটা তার পরের দিন করবে। আচ্ছা, যারা জয়েন করেছেন সকলকে বলবো যে প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক করে দিন। লাইক করলে আরও বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছাতে পারে। তো আপনাদেরকে একটা ব্যাপার বলছি যে অবশ্যই East Bengal এর বিদেশিরা কবে আসবে, বিদেশিদের ব্যাপারে বলে দিচ্ছি। প্রসেনজিৎ গিরি, আপনি যে প্রশ্নটা করেছেন, বিদেশিদের ব্যাপারে একজন আসবে, দুজনের, একজন না দুজন, মিগুয়েল ফেরেরা এবং মোহাম্মদ রশিদ, এই দুজনের ভিসা কালকের বিকেলবেলা অ্যাপ্লাই করা হয়েছে। কালকের বিকেলবেলাতেই অ্যাপ্লাই করা হয়েছে। হ্যাঁ, মিগুয়েল ফেরেরা এবং মোহাম্মদ রশিদ, এনাদের দুজনের ভিসা কালকের বিকেলবেলা অ্যাপ্লাই করা হয়েছে। তো সেই ভিসা হয়ে গেলেই তারা চলে আসবে। এবং তুমি এর আগের দিন East Bengal সাপোর্টারদের, কে ভাই আপনি? আমি East Bengal সাপোর্টার কেন, আমি কোনো সাপোর্টারকেই কোনোদিন গালাগালি দিই না। এটা আমার পারিবারিক শিক্ষা, যেটা অন্য কারোর থাকে না, তার সঙ্গে গুলিয়ে ফেলেছেন আমাকে। East Bengal সাপোর্টার কেন, আমি পৃথিবীর কোনো টিমের কোনো সাপোর্টারকে কোনোদিন গালাগালি করি না। যাই হোক, আপনারা যারা নতুন জয়েন করেছেন তাদেরকে বলবো স্ট্রিমিংটাকে প্লিজ একটু লাইক করে দিন। তো ডুরান্ডে কি ফরেনার সিভি খেলবে? এই প্রশ্নের উত্তর আমি তোকে অনেকবার দিয়েছি। ফরেনার সিভি খেলার চান্স আপাতত নেই, কে খেলবে সেটা এখনো পর্যন্ত বলার চান্স নেই, টু বি ভেরি অনেস্ট। কারণ সবাই কালকে একটা প্র্যাকটিসে নামুক এবং বিপিন, এডমুন্ড এরা সবাই কিন্তু চলে এসেছে, বিষ্ণু টিষ্ণু সবাই চলে এসেছে। তো ইন that case Noah linked again with East Bengal, নোয়ার সঙ্গে কোনো East Bengal লিঙ্ক আপ আছে কিনা আমি জানি। তো এডমুন্ড লালরিন্ডিকার অ্যানাউন্সমেন্টটা আসবে এবং বিপিন সিং অ্যানাউন্সমেন্টটাও কালকের মধ্যে চলে আসবে, তার কারণ তারা দুজনে প্র্যাকটিসে নামবে। তো সেই কারণেই তাদের অ্যানাউন্সমেন্ট দুটো নিয়ে একটা তাড়াহুড়োর ব্যাপার রয়েছে। সো ইন that case যার জন্য স্ট্রিমিংটাতে আসা, সেটা হচ্ছে যে এই দুটোই কিন্তু আমাদের মানে বলা যায় is a kind of breaking ছিল। তার কারণ এডমুন্ড লালরিন্ডিকা এবং বিপিন সিং দুজন প্লেয়ারকেই কিন্তু কেরালা ব্লাস্টার্স প্রায় নিয়ে নিয়েছিল। দুজন প্লেয়ারের সঙ্গে কিন্তু কেরালা ব্লাস্টার্সের কথাবার্তা অনেক দূর এগিয়েছিল এবং অনেক জায়গা থেকে, অনেক বড় বড় মিডিয়া চ্যানেল থেকেও যখন এইরকমটা বলা হচ্ছিল যে বিপিন সিং এবং এডমুন্ড লালরিন্ডিকা, ইভেন আমি মার্কাসেরও একটা টুইট দেখেছিলাম, তিনি বলেছিলেন যে বিপিনের সঙ্গে কেরালা ব্লাস্টার্সের কথাবার্তা চলছে। তো সেরকম একটা পজিশন থেকে Football Duniya আপনাদেরকে অলওয়েজ এই একটা ম্যাটারে স্ট্রিক্ট ছিল যে এডমুন্ড লালরিন্ডিকা এবং বিপিন সিং দুজনের ব্যাপারে কিন্তু East Bengal একদম হার্ড অ্যান্ড সোল ট্রাই করছে। তো সেই দুজনের সাইনিং অনেকদিন আগেই হয়ে গিয়েছে, বিপিন সিংয়ের সাইনিংও হয়ে গিয়েছে, এডমুন্ড লালরিন্ডিকার সাইনিংও হয়ে গিয়েছে, তাদের অ্যানাউন্সমেন্টটা কিন্তু আসতে চলেছে। সো এটাই ভালো লাগে যে যখন আমরা কোনো একটা আপডেট দিই, সেটা ব্রেকিং হোক what ever যেটাই হোক না কেন, সেই আপডেটটা যখন মিলে যায় তার থেকে ভালো আর কোনো কিছুই হতে পারে না। তো এই ছোট্ট ব্যাপারটা শেয়ার করার জন্যেই আপনাদের সঙ্গে এই স্ট্রিমিংটা ভাগ করে নেওয়া। তো সকলকে বলবো, যদি আমাদের আপডেটসগুলো ভালো লাগে চ্যানেলটাকে লাইক শেয়ার subscribe করতে ভুলবেন না। আর অবশ্যই প্রত্যেকে কিন্তু স্ট্রিমিংটাকে একটু লাইক করে দেবেন, লাইক করলে আরও বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়। Thank you so much to all of you.